আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে দু কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো সর্বপ্রথম কোন দল জান্নাতে প্রবেশ করবে এ সম্পর্কিত। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো আমরা যে ইবাদত করব, তো এর বিনিময়ে আল্লাহ তাআলা কিন্তু মুমিন মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত সমূহ। তো সেই জান্নাতে প্রবেশ করবে কোন দলগুলা প্রথমে প্রবেশ করবে? আমরা জানি বিভিন্ন লক্ষ লক্ষ যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন। সবার উম্মত আছে, সবার অনুসারী আছে, সবার দল আছে। সর্বপ্রথম কোন দলটি জান্নাতে প্রবেশ করবে সে বিষয়ে আমাদের আজকে কয়েকটি হাদিস আপনাদের সাথে তুলে ধরবো ইনশাআল্লাহ, যাতে করে আমরা সেগুলা জানার মাধ্যমে আমরা জান্নাতে যাওয়ার জন্য অতি আগ্রহের সাথে আমাদের ইবাদতগুলা পরিপূর্ণ করতে পারি। প্রথম হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অতঃপর প্রবেশ করবে আকাশের সব সবচেয়ে দীপ্তিমান তারকা সুরতে। সেখানে তারা পেশাব পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনিগুলো হবে স্বর্ণের, ঘাম হবে মিশকি আম্বরের মতো, তাদের ধূপ হবে চন্দন কাঠের এবং এবং স্ত্রীগণ হবে হুর হুরুন ইন, অর্থাৎ ডাগর চক্ষু বিশিষ্ট চিরকুমারীগণ। সকলের আকৃতি তাদের বাবা আদম আলাইহিস সালামের মতো একই রকমের ষাট হাত লম্বা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে বলা হয়েছে আদম আলাইহিস সালামের, আমরা জানি বিভিন্ন মাধ্যমে আদম আলাইহিস সালামের আকৃতি ধারণা দেওয়া হয়েছে যে তিনি ষাট হাত ছিলেন। তো জান্নাতে যখন প্রবেশ করবে তখন এই সকলে তারা কি হবে, বাবা আদম আলাইহিস সালামের আকৃতির মতো এরকম লম্বা হবে, ষাট হাত লম্বা। এই ষাট হাত কিসের হাত, কেমন হাত, এটা আমরা নিরূপণ করতে পারবো না কি আমাদের দুনিয়াতে যে আমরা আছি, আমাদের যে হাত আছে সেই হাতের মতো নাকি অন্য কিরকম কিরকম লম্বা হবে কি আসল বিষয়, এরকম বিস্তারিত বলা হয় নাই। বলা হয়েছে কি তাদের আকৃতি হবে আদম আলাইহিস সালামের মতো একই রকমের ষাট হাত লম্বা। তো এতে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আর যারা প্রথম দলটি প্রবেশ করবে তাদের তারা এরকম হবে যে চা পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে তারা প্রবেশ করবে। পরবর্তী দলটি যারা প্রবেশ করবে তাদের চেহারা হবে দীপ্তিময় তারকার মতো। আমরা দেখি আকাশে অনেক তারকা উদিত হয়, আমরা দেখতে পাই, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় পশ্চিম আকাশে এক সবচেয়ে অনেকগুলা তারকার মধ্যে কয়েকটি তারকা কিন্তু দৃশ্যমান দেখা যায়, বড় দেখা যায়, দীপ্তিমান দেখা যায়, সেরকম ভাবে প্রবেশ করবে। আর জান্নাতে কোনো রকম নোংরা হবে না, কোনো রকম খাওয়া দাওয়ার কারণে তাদের পেশাব পায়খানা, যেরকম আমরা দুনিয়াতে খাওয়া দাওয়ার পরে জরুরত সারতে হয় সেরকম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হয়, সেরকম কিছু কিন্তু জান্নাতে থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একটি হাদিস সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সত্তর হাজার বা সাত লক্ষ মানুষ একে অপরকে মজবুত করে আঁকড়িয়ে ধরে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সত্তর হাজার অথবা সত্তর লক্ষ মানুষ একে অপরকে মজবুত করে ধরে জান্নাতে প্রবেশ করবে। তাদের প্রথম ভাগ যতক্ষণ প্রবেশ করবে না ততক্ষণ শেষ ভাগ প্রবেশ না করবে। তাদের চেহারাগুলো হবে পূর্ণিমা চাঁদ রাত্রে চাঁদের আলোর মতো। তাইলে সব দল কিন্তু একসাথে প্রবেশ করবে না, প্রথম দল শেষ প্রবেশ করা শেষ হলে দ্বিতীয় দলটি জান্নাতে প্রবেশ করবে। আর তাদের চেহারা কিরকম হবে? পূর্ণিমার চাঁদের আলোর মতো। তো এই জন্য কিন্তু আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকায় আমাদেরকে ইবাদতগুলা করতে হবে, যেন আমাদের ইবাদতের মধ্যে কোনো লোক দেখানো, কোনো সমাজপতি সমাজের মানুষকে দেখানোর জন্য, দুনিয়াকে দেখানোর জন্য রিয়া না থাকে, এবং আমাদের ইবাদতগুলা যেন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহ পদ্ধতিতে। তখনই কিন্তু আমরা এই জান্নাতের প্রবেশ করতে পারবো এবং প্রথম দলে অন্তর্ভুক্ত হতে পারবো এবং আমাদের চেহারাগুলা উজ্জ্বল চাঁদের মতো হবে। আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন, কিয়ামতের দিন মুহাজিরদের গরিবরা ধনীদের চেয়ে চল্লিশ বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হাদিসটি মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শত বিশ। আর এর আগের হাদিসটি যেটা প্রথম দল প্রবেশ করবে সেটা হলো সহিহ বুখারী হাদিস নম্বর আট হাজার আটশো ছিয়াত্তর ও মুসলিম হাদিস নম্বর আটশত পঞ্চান্ন। দ্বিতীয় হাদিস যেটা সত্তর হাজার এবং সত্তর সত্তর হাজার বা সত্তর লক্ষের হাদিস, সেটা হলো সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ এবং মুসলিম হাদিস নাম্বার দুই হাজার দুইশত উনিশ। তাহলে মুজা মুহাজিরদের গরিবরা ধনীদের চেয়ে চল্লিশ বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তাইলে এখানে গরিবদের কিন্তু একটা মর্যাদা এখানে বলা হয়েছে, কারণ তাদের তো হিসাব কম। যারা দুনিয়াতে গরিব, যাদের টাকা পয়সা কম, তাদের তো হিসাব কম, ওই জন্য তারা আগেই চল্লিশ বছর আগে প্রবেশ করবে ধনীদের থেকে। তার কারণ ধনীদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন ধন সম্পদ দিচ্ছে, তার থেকে সেই হিসাব নিবেন, কোন রাস্তায় খরচ করছেন, বৈধ পথে খরচ করছেন না অবৈধ পথে খরচ করছেন। আরেকটি হাদিস মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা ত্রিশ বা তেত্রিশ বছরের বয়সের যুবক যুবতী হবে। এই হাদিসটি হাসান হাদিস, আহমদ হাদিস নম্বর সাত হাজার নয়শত বিশ। তাহলে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন বৃদ্ধ হোক, দুনিয়াতে একশো বছর হোক বয়সে মারা যাক বা তিরিশ বছর মারা যাক, চল্লিশ বছর মারা যাক, তখন জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তাদের যুবক যুবতীদের বয়স হবে তিরিশ বা তেত্রিশের ভিতরে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতপূর্ণ জান্নাতে প্রথম সারি প্রথম দলে প্রবেশ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।